আমরা জামদানি শাড়ি নোয়াপাড়া রূপগঞ্জ বিসিক জামদানি শিল্পনগরী থেকে লাইভে এসেছি। তো আমাদের এটা হলো আমাদের Girls Gallery Jamdani শপের শোরুম। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হলো ওই যে বিসিক জামদানি শিল্পনগরীর আপনার বিসিকের অফিস, যেটা এই রোড দিয়ে আসার পরে ঢুকেই আমাদের শোরুমটা। তো আমাদের শোরুমটা হলো একদমই আপনার রোডে থেকে ঢুকেই, আর এইখান থেকে আসার পরে হলো আপনার এই যে যেখানে যে দেখতে চান যে বিভিন্ন কালারের সুতা লাগানো আছে, এটা হলো বিসিক জামদানি শিল্পনগরীর হাট, জামদানি হাট, যেটা প্রতি সপ্তাহে শুক্রবার দিন একদিন হয়। হ্যাঁ, শুক্রবার দিন আপনার ফজরের আজানের পর থেকে বসে এবং সকাল আটটা পর্যন্ত আপনার এই জামদানি হাট হয়। আর এই হাটের পাশেই হলো আমাদের শোরুম। আমাদের এই শোরুমে আপনারা অসংখ্য কালেকশন পেয়ে যাবেন বিভিন্ন কালার, এবং আপনারা চাইলে আমাদের কাছে বিভিন্ন ধরনের শাড়িও আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এই হলো আমাদের officially documents Girls Gallery Jamdani শপের। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের স্টুডেন্ট বাজেটের কিছু জামদানি শাড়ি, যেগুলো এই যে এখানে আপনার এই শাড়িগুলো স্টুডেন্ট বাজেটের দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে এরকম। তাছাড়াও আপনারা আমাদের কাছে পাচ্ছেন সিক্সটি কাউন্টের বিভিন্ন চার হাজার টাকার মধ্যে বিভিন্ন ধরনের কালারের শাড়ি, এবং অসংখ্য শাড়ি আছে আমাদের কাছে এরকম। এই শাড়িগুলো আপনার বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের, যার যে কালার এবং ডিজাইন পছন্দ সেই ডিজাইনটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এবং কেউ কাস্টমাইজ করে নিতে চাইলেও আমাদের কাছ থেকে কালার এবং ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। অসংখ্য কালেকশন আছে আমাদের এখানে, অসংখ্য অসংখ্য কালেকশন। এই যে এই চুরাশি কাউন্টের বেশ কিছু শাড়ি, এগুলা হচ্ছে হলো আপনার অর্ডার কমপ্লিট, ডেলিভারির জন্য অপেক্ষারত আছে। আমাদের কাছে আমাদের কাছ থেকে পাইকারি, wholesale, ইয়ে রিসেলিং, হোলসেলিং, wholesale এবং খুচরা প্রাইসে যেভাবে নিতে চান না কেন আপনারা আমাদের কাছ থেকে শাড়ি নিতে পারেন এবং আমাদের কাছ থেকে বিজনেস করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।